অটো মিনি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু এক, দুই শিশু ও আহত ছয়জন। এদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। ঘটনার রবিবার সকালে ধর্মনগর কলেজ রোড সংলগ্ন দীঘলবাগ লিংক রোড। জানা গেছে, T R zero five G one eight one two নম্বরের মিনি ট্রাকের সাথে T R zero five A two one one eight নম্বরের একটি ইলেকট্রিক অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ বাধে। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় আব্দুল লতিফ নামে একজন আশি বছরের বৃদ্ধের এবং দুই শিশু সহ ছয়জন আহত হয়েছেন। আহতরা হল অটোচালক শালিক আহমেদ বয়স ছত্রিশ, যাত্রী জয়রুন বিবি বয়স পঁয়ষট্টি, সালেমা বেগম বয়স তেপান্ন, সফওয়াচা খাতুন বয়স সাঁত্রিশ, তার দুই শিশু। তাদের সকলের বাড়ি ধর্মনগর পশ্চিম বটরশি গ্রামে। এই দুর্ঘটনার পর আহতদের নিয়ে যাওয়া হয় ধর্মনগরে জেলা হাসপাতালে। সেখানে আহতদের চিকিৎসা চলছে। এদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
খালি বাইতে বাইরে যেতাম কাজের ব্যাপারে, আর ও ছোট হাতিটা এদিক থেকে আর ওয়াই স্পিডটা এদিক থেকে মানে খুবই স্পিডে দ্রুত গতিতে গিয়া এটা মধ্যে বাড়ি যাচ্ছে।
হুম হুম হুম।
বাড়িতে কাঁচার পরে গাড়িটা পাল্টে খাইয়া পড়ছে। তা আমরা দ্রুত দৌড়ে গেছি, আমি আমার লোকের বাড়ি দুজন তিনজন আসলাম, দৌড়িয়ে দিয়ে গাড়ি পাল্টে খেলছে। বয়স্ক তো একজন স্পট ডেড, আর এখানে বাচ্চা দুজন আসলো, মহিলার প্রায় দুই তিনজন আসলো। তারপরে আমরা সঙ্গে সঙ্গে তারা বা দিয়া ফায়ার সার্ভিস ফোন করছি, ফোন করাইয়া তারপরে ফায়ার সার্ভিস তুলে দিছি। তা এই গাড়িটা স্লোই আসছিল, যেটা হাই স্পিড, এটা টাটা গাড়িটা স্পিডে মাছ এটাই মানে সমস্ত দোষ টুকটুক করি এই গিয়া সোজা গেছে বাড়ি।
তো এখানে আপনার যে মানে কতজন টোটাল কতজন আহত হয়েছে?
প্রায় সবই আহত, টোটাল সাতজন, সাতজনই আহত, একজন পুরো স্পট ডেড, আর একজন মহিলা যা যা অবস্থা মানে প্রায় এখন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে একজন মহিলা।
আপনার কি নাম?
আমার নাম সুজিত পাল, ওই তো টানিয়ে বাড়ি।
আপনার ওইখানেই বাড়ি?
আনুমানিক আনুমানিক দশটা সাড়ে দশটা এগারোটা এরকম, আনুমানিক দশটা এগারোটা ওই কলেজ রোড যেটা রেলওয়ে পাখিরালা, এখানের মধ্যে আমার মা বাবা বোন বাইকনা এই সব একটা আত্মীয়র বাড়িতে যাওয়ার পথে, ওই বাগ্নিও যাওয়ার পথে ওই কলেজ রোড এখানে একটা লরি, ওই মাটি টানার একটা লরি গাড়ির মধ্যে ধাক্কা, সামনাসামনি ধাক্কা খাইয়া মানে আহত হয়েছে। আহত হইয়া বাবা জায়গাতে স্পট ডেড হয়ে গেছেন। এখানে আনার পরে ডাক্তারবাবু ঘোষণা করছেন যে বাবা মৃত। আর বাকিরা মানে কেউর হাত ভাঙছে, কেউর কোমর ভাঙছে, কেউর অন্যান্য আরও অনেক অনেক কিছু হয়েছে। তে দুইজন রেফার করছে শিলচর, দুইজন রেফার শিলচর করছে, আর বাকি এরা আর দুইজন এখানের মধ্যে রাখছে, ধর্মনগর রাখছে। আর বাবা বর্তমানে ঘরে আছেন, যে ওখানে পোস্ট ম্যাডাম করিয়া বাবারে হ্যান্ড ওভার করবে আমাদের হাতে। তো আমাদের হাতে হ্যান্ড ওভার করে আমরা বাড়িতে লইয়া গিয়ে আমাদের যে কাজ আছে আমরা কাজ সম্পূর্ণ করব।
দাদা, আপনার নামটা কি?
আমার নাম হানিফুদ্দিন।
আর যা যার মৃত্যু হয়েছে উনি আপনার কি লাগে?
আমার বাবা লাগেন।
নাম কি?
উম, আব্দুল লতিফ, হাজি আব্দুল লতিফ।